আমরা বিভিন্ন কিতাবাদিতে পড়েছি যে আমলে কাছির দ্বারা নামায ভেঙে যায়, তবে আমলে কাছির কাকে বলে এটা অনেকে জানে না। আমলে কাছির কাকে বলে এটা আলোচনা করার চেষ্টা করব। ফুকাহায়ে কিরাম ফিকার কিতাবসমূহে আমলে কাছিরের তিনটি ব্যাখ্যা করেছেন। তার মধ্যে সর্বাধিক বিশুদ্ধ এবং গ্রহণযোগ্য মত হল মুসল্লি বা নামাজির এমন কোনো কাজে লিপ্ত হওয়া যে কাজগুলো করা অবস্থায় নামাজের বাহিরের কোনো ব্যক্তি দেখলে নিশ্চিতভাবে কথা মনে করবে যে এই ব্যক্তি নামাজ পড়ছে না। যেমন কোনো ব্যক্তি দুই হাত দ্বারা বোতাম লাগানো শুরু করলো অথবা লুঙ্গি বাঁধা শুরু করলো, এই কাজগুলো করা অবস্থায় কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে নামাজরত অবস্থায় আছে বলে মনে করবে না। দ্বিতীয় আরেকটি মত হলো, ফুকাহায়ে কিরাম লিখেছেন, এমন কাজ যে কাজগুলো সাধারণত দুই হাত দ্বারা করা হয়, এই কাজগুলো এক হাত দ্বারা করলেও এটা আমলে কাছির হিসেবে গণ্য হবে। আর যে কাজ এক হাত দ্বারা করা হয়, ওই কাজ যদি দুই হাত দ্বারা করা হয় তারপরেও ওটাকে আমলে কাছির বলা হবে না। আর তৃতীয় আরেকটি ব্যাখ্যা যেটা ফুকাহায়ে কিরাম লিখেছেন তা হলো, তিনবার সুবহানা রব্বিয়াল আ'লা বলা যায় এতটুকু সময়ের মধ্যে হাত তিনবার নাড়িয়ে, অর্থাৎ তিনবার হাত উঠিয়ে কোনো শরীরের যে কোনো একটা অংশ চুলকানো, অর্থাৎ এটা লাগাতার করা। তিনবার সুবহানা রব্বিয়াল আ'লা বলা সময়ের মধ্যে তিনবার হাত উঠিয়ে শরীরের যে কোনো অংশ চুলকানো। অনেক ফুকাহায়ে কিরাম এটাও বলেছেন যে দ্বিতীয় যে দুই পদ্ধতি আমি বলা হলো, এই দ্বিতীয় দুই পদ্ধতি প্রথম পদ্ধতির সারাংশ, অর্থাৎ এই দুইটি কাজ যদি কোনো ব্যক্তি করে তাহলে কোনো ব্যক্তি, বাহিরের কোনো ব্যক্তি তাকে নামাজরত অবস্থায় আছে বলে মনে করবে না। এজন্য যে এই তিন ধরনের যে কোনো একটা পদ্ধতি যার মধ্যে পাওয়া যাবে, পরিলক্ষিত হবে, সে আমলে কাছির করেছে বলে গণ্য হবে এবং তার নামায ভেঙে যাবে।